মস্তিষ্ক মানবদেহের নিয়ন্ত্রণ কেন্দ্র। এটি মাথার খুলির ভিতরে অবস্থান করে এবং নরম টিস্যু দিয়ে তৈরি হলেও শক্ত হাড় ও তরলের স্তর দ্বারা সুরক্ষিত থাকে। মস্তিষ্কের গড় ওজন প্রায় 1.5 কেজি। এর ভেতরে বিলিয়ন বিলিয়ন স্নায়ুকোষ বা নিউরন থাকে, যেগুলো একে অপরের সাথে যোগাযোগের মাধ্যমে আমাদের শরীরের প্রতিটি কাজে নিয়ন্ত্রণ করে। আজ এই ভিডিওতে আমরা মস্তিষ্কের কিছু অজানা রহস্য সম্পর্কে জানব। মস্তিষ্ক সম্পূর্ণ শরীরকে পরিচালনা করে। হাঁটাচলা, কথাবার্তা কিংবা পড়ালেখা সবকিছুই মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত হয়। শুধু তাই নয়, মস্তিষ্ক আমাদের চিন্তা, আবেগ, অনুভূতি, স্মৃতি ও কল্পনার কেন্দ্র। এমনকি আমরা যখন ঘুমাই তখনও মস্তিষ্ক আমাদের শরীরের ভেতরের প্রক্রিয়াগুলো ঠিকভাবে পরিচালনা করে। মস্তিষ্ক তিনটি ভাগে বিভক্ত: সেরিব্রাম, সেরিবেলাম এবং ব্রেন স্টেম। সেরিব্রাম হলো সবচেয়ে বড় অংশ, যা চিন্তা, স্মৃতি, ভাষা ও ইন্দ্রিয়গুলোর কাজ নিয়ন্ত্রণ করে। সেরিবেলাম শরীরের ভারসাম্য ও নড়াচড়া ঠিক রাখে, আর ব্রেন স্টেম হৃৎপিণ্ড, শ্বাস প্রশ্বাস এবং রক্তচাপের মতো গুরুত্বপূর্ণ কাজ নিয়ন্ত্রণ করে। মানুষের মস্তিষ্ক পৃথিবীর সবচেয়ে জটিল জৈবিক অঙ্গ। একসময় বলা হতো আমরা মস্তিষ্কের মাত্র 10% ব্যবহার করি, কিন্তু বিজ্ঞানীরা এটি ভুল বলে প্রমাণ করেছেন। আমরা মস্তিষ্কের প্রায় প্রতিটি অংশই ব্যবহার করি, তবে মস্তিষ্কের প্রতিটি অংশই আলাদা আলাদাভাবে ব্যবহৃত হয়। ঘুমের সময়ও আমাদের মস্তিষ্ক বিশ্রামে যায় না, বরং এটি আরও বেশি সক্রিয় হয়ে ওঠে। স্বপ্ন দেখা, স্মৃতি গোছানো এবং শরীরে বিভিন্ন কাজ নিয়ন্ত্রণ, এসব ঘটে ঘুমের সময়ই। অবিশ্বাস্য হলেও সত্য, মস্তিষ্ক কোনো প্রকার ব্যথা অনুভব করতে পারে না। এর ভেতরে কোনো পেইন রিসিপ্টর নেই। এই জন্য ডাক্তাররা রোগীকে জাগিয়ে রেখেই মস্তিষ্কে অপারেশন করতে পারেন। আমাদের মস্তিষ্ক এতটাই দ্রুত কাজ করতে পারে যে এক সেকেন্ডে এটি প্রায় 1 কোয়াড্রিলিয়ন এর বেশি গণনা করতে সক্ষম। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারও প্রতি সেকেন্ডে কোটি কোটি অপারেশন করতে পারে, কিন্তু আমাদের মস্তিষ্ক সেই ক্ষমতাকেও অনেক গুণ ছাড়িয়ে যায়। এক সময় ভাবা হতো প্রাপ্তবয়স্ক মানুষের নতুন নিউরন জন্মায় না, কিন্তু সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে মস্তিষ্কে নতুন নতুন নিউরন জন্ম নিতে থাকে। একে বলা হয় নিউরোজেনেসিস। বিশেষ করে স্মৃতিশক্তি নিয়ন্ত্রণকারী অংশ হিপোক্যাম্পাসে নতুন সেল তৈরি হয়। এর ফলে আমরা নতুন কিছু শিখতে পারি এবং পুরনো অংশকেও মেরামত করতে পারি। একে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি।
এ ক্ষমতার কারণে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত মস্তিষ্কের এক অংশ অন্য অংশের কাজ শিখে নিতে পারে। মস্তিষ্ক প্রতিদিন প্রায় 60 থেকে 70 হাজার চিন্তা করে, যার মধ্যে বেশিরভাগই আগের দিনের পুনরাবৃত্তি। কিন্তু এর সবথেকে রহস্যময় দিক হলো স্বপ্ন। কেন আমরা স্বপ্ন দেখি তার সঠিক উত্তর আজও বিজ্ঞানীরা খুঁজে পাননি। কেউ বলেন এটি স্মৃতি গোছানোর প্রক্রিয়া, আবার কেউ বলেন এটি অবচেতন মনের প্রতিফলন। ডেজাভু নামের একটি রহস্যময় অনুভূতি প্রায় সবার জীবনেই ঘটেছে। তখন আমাদের এমন মনে হয় যে এই ঘটনা আগেও ঘটেছিল, যদিও বাস্তবে তা ঘটেনি। বিজ্ঞানীরা মনে করেন এটি মেমোরির একটি গ্লিচ বা বিভ্রান্তি। মস্তিষ্ক প্রতিদিন হাজার হাজার বৈদ্যুতিক সংকেত তৈরি করে। এর কারণে এত বেশি শক্তি তৈরি হয় যে চাইলে একটি ছোট বাল্ব জ্বালানো সম্ভব। শুধু তাই নয়, মস্তিষ্ক আমাদের শরীরের মোট ওজনের মাত্র 2% হলেও এটি একাই শরীরের প্রায় 20% শক্তি খরচ করে ফেলে। সব মিলিয়ে মানুষের মস্তিষ্ক এক সেকেন্ডে কোটি কোটি তথ্য বিশ্লেষণ করতে পারে, যা পৃথিবীর সবচেয়ে আধুনিক সুপার কম্পিউটারকেও হার মানায়। তবে বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্ক ছোট হতে শুরু করে এবং এর ফলেই ধীরে ধীরে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। আরেকটি মজার ব্যাপার হলো আমাদের ইনার ভয়েস। ইনার ভয়েস হলো আমাদের মনের ভেতরে চলা নীরব কথোপকথন। যখন আমরা কোনো সিদ্ধান্ত নেই, ভুল করি বা ভবিষ্যৎ নিয়ে ভাবি, তখন মাথার ভেতরে একটি কণ্ঠ আমাদের সাথে কথা বলে। এটাই ইনার ভয়েস। একে ইন্টারনাল মনোলগ বা সেলফ টকও বলা হয়। এটি আমাদের চিন্তাকে সংগঠিত করে, অনুভূতি প্রকাশ করে এবং নিজের সাথে আত্মমূল্যায়নের সুযোগ দেয়। কারো ইনার ভয়েস ইতিবাচক হলে সে আত্মবিশ্বাসী হয়, আর নেতিবাচক হলে দুশ্চিন্তা বা হতাশা বাড়ে। সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারলে ইনার ভয়েস আমাদের সৃজনশীলতা, মনোযোগ এবং জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোতে সাহায্য করে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাংলা লজিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।